আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন স্যান্ডউইচ রেসিপি। তো প্রথমে আমি একটা পাতিলে মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো পানি, সামান্য লবণ দিয়ে আমি এই মাংসটা সিদ্ধ করে নিব। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, পানিটা শুকিয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নিব। তো মাংসটা আমি হালকা ঠান্ডা করে হাত দিয়ে এভাবে ঝুরি ঝুরি করে নিব। আপনারা চাইলে এটা কিন্তু কাঁটা চামচ দিয়ে করে নিতে পারেন। তারপর আমি এটা এক পাশে রেখে দিব। এদিকে আমি একটা শসা পরিষ্কার করে ছিলে ধুয়ে নিয়েছি, সেটা আমি চিকন করে ঝুরি করে কেটে নিব। এবার শসাটা আমি হাত দিয়ে চিপে রসটা বের করে নিব। তারপর আমি একটা গাজর এভাবে ঝুরি করে কেটে নিব। গাজরটাও আমি আগে থেকে পরিষ্কার করে ছিলে ধুয়ে নিয়েছি। তোমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবার এটা আমি হাত দিয়ে চিপে রসটা বের করে নিব। তো এদিকে আমি পাউরুটি এভাবে চারপাশ থেকে কেটে নিব। তো এভাবে আমি সবগুলো পাউরুটি কেটে নিব। এই পাউরুটির ধারগুলোও কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই পাউরুটির ধার দিয়েও কিন্তু আপনি ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। এবার একটা বাটিতে আমি সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিব। তারপর দিব পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি, স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া, চিনি, মেয়োনিজ। এই মেয়োনিজটা আমি বাসায় তৈরি করেছি। এবার সবগুলো উপকরণ চামচ দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। তো আমার মেশানো হয়ে গেছে। তো মেশানো হয়ে গেছে। এবার আমি এই মাংসের মিশ্রণটা আমি পাউরুটির উপর ভালোভাবে কোট করে নিব। তারপর আমি উপর থেকে আরেক পিস পাউরুটি দিয়ে আমি হাত দিয়ে হবে চেপে একদম সুন্দর করে সেট করে নিব। তারপর আমি চাকু দেওয়া হবে তিন কোনা করে কেটে নিব। তো দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আমি সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নিব। এটা কিন্তু বিকেলের নাস্তায় অথবা সকালে বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দেওয়া যায়, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো আপনারা এভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.